মোবাইল phone দিয়ে কিভাবে সিভি তৈরি করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল অ্যাপ্লিকেশন, Google docs. এটা অবশ্যই অনেকের কিন্তু ফোনে থাকে, অথবা যাদের ফোনে নেই তারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে Google docs এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। গুগলের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে Google docs, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে এরকম ইন্টারফেস শো হবে। এটাতে ক্লিক করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চয়েস টেমপ্লেট কিন্তু একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু সিভির যে ফরম্যাটগুলো রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু অনেকগুলো ফরম্যাট এখানে দিয়ে রেখেছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। তো আমি একটা ফরম্যাট আপনাদেরকে ডেমো হিসেবে দেখিয়ে দিচ্ছি। এটাতে আমি ক্লিক করব, যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। তো এখানে কিন্তু একটু লোডিং লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করবেন। এখানে আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন your names, আপনারা কিন্তু এখানে ক্লিক করে নামটা কিন্তু আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। এখানে নাম দিবেন, অথবা এখানে স্কিল রয়েছে, এখানে ক্লিক করবেন, এরকম করে আপনারা দিয়ে দিবেন। এখানে কিন্তু এক্সপেরিয়েন্স রয়েছে, আপনারা এই এক্সপেরিয়েন্স এখান থেকে দিবেন। আর দেওয়ার পরে এটা কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে চাইলে আপনারা এটা সেভ করতে পারেন। আর শেয়ার মেয়েকে কপি রয়েছে, এখান থেকে কপি করে আপনারা কম্পিউটার দোকান বা যে কোনো দোকানে দিতে পারেন। শেয়ার অ্যান্ড এক্সপোর্ট রয়েছে, এখান থেকে শেয়ার করে করতে পারেন। তো আমি যেটা করব, এখান থেকে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনাদের ফোনের সাথে যদি প্রিন্টেড কানেক্ট থাকে তাহলে প্রিন্ট করতে পারেন, সেভ অ্যাজ করতে পারেন, কপি শেয়ার অ্যান্ড কপি করতে পারেন। তো আপনারা ইচ্ছা করবেন। আমি যেটা করব সেভ অ্যাজ, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো ফাইলে কিন্তু ডাউনলোড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড কিন্তু রয়েছে, pdf কিন্তু রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে ওকে করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনার pdf আকারে বা ওয়ার্ড ফাইল আকারে কিন্তু সেভ হয়ে যাবে, আর তখন কিন্তু আপনারা বের করতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।